এই মুহূর্তে আমাদের সবার ফোকাস ম্যাডাম বেগম খালেদা জিয়ার উপরে। হ্যাঁ, প্রত্যেকটি মানুষ দে আর মর্টাল, সবাই অসুস্থ হবে, সবাই মারা যাবে, কিন্তু এই যে এই সময়টা যেটা নাকি শুনতে খারাপ লাগলেও এখন অনেকে এটা নিয়ে গসিপ করছে বা রুমার ছড়াচ্ছে যে -2 তো আগের বার হইতে পারেনি, এখন -2 হবে কিনা। দেখুন, একটা ব্যক্তি যিনি এত স্যাক্রিফাইস করে এই পর্যন্ত এসেছেন, এই পর্যন্ত বড় বড় নেতারা, মির্জা আব্বাস আঙ্কেলের মতো নেতারা বলেছেন যে খালেদা জিয়াকে যখন উনি আওয়ামী লীগের আমলে যে সামান্য 1 কোটি না 2 কোটির মামলায় যে উনি জেল খেটেছেন, তখনই একরকমের ফুড পয়জনিং হয়েছিল। She was lucky যে করোনা ভাইরাস হওয়াতে ওনাকে ছেড়ে দিয়েছে, নাহলে কিন্তু ওনাকে ছাড়তো না। এই বয়সে এই রকম অত্যাচার সহ্য করেছে যারা নাকি একটা দেশের প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার লেভেলের লিডার, মহিলা হয়ে খুবই কম। আপোষহীন কথাটার উপর ফোকাস করতে হবে, যার ইংলিশ মিনিং হচ্ছে আনকম্প্রোমাইজিং। উনি ওই 90s-এর শুরুতে উনি যে রোলটা প্লে করেছেন, এত মানে আয়রন লেডির রোল কিন্তু বাংলাদেশের পলিটিক্স বা এই মানে এশিয়ার পলিটিক্সে অনেক কম মহিলা করেছেন। এটা মনে রাখতে হবে, উনি একজন অনেক ওয়েল টু do ফ্যামিলির সন্তান ছিলেন বেগম খালেদা জিয়া। উনি একটা বিজনেসম্যানের কন্যা হিসেবে ধরতেই পারেন, ধনী পরিবারের মেয়ে ছিলেন। তো উনি সেই হিসেবে অনেক সংগ্রামী। আর এখন বিএনপির কাজ, মানে বিএনপি কিভাবে চলবে সেটা তো একমাত্র আল্লাহই বলতে পারে, কারণ অনেক মানুষ অনেক কিছু স্পেকুলেট করে, শেষমেশ ওটার উল্টাটা দেখা যায়। কিন্তু এমন একটা সময় যখন শেখ হাসিনার সাথে যা হয়েছে সেটা আমরা সবাই জানি, ওনার ডেথ সেন্টেন্স সবাই এটা আমরা জানি। তো খালেদা জিয়া সংগ্রাম করে যদি দুনিয়া ছেড়ে যদি চলে যানও, তাহলে এর থেকে বড় বিজয় তো ওনার জন্য আর হতে পারে না, কারণ মরতে হবে সবাইকে একদিন। আমি তো মনে করি উনি যদি এই সময়ের মধ্যে যদি আল্লাহর হুকুম হয় উনি যদি চলে যান, অনেক সুন্দর একটা মৃত্যু হবে, এটা আমি ফিল করি। এটা মানুষ তো ওনাকে ভালোবাসে, শুধু বিএনপির মানুষ কেন, আমার আব্বা বিএনপি করেন না, he is 86 years old আলহামদুলিল্লাহ।
অনেকবার এসেছেন
অনেক অনুভূতি খালেদা জিয়ার প্রতি, বলে এত পুরানো একটা মানুষ, এত দিন ধরে চিনেছি, এভাবে চলে যাচ্ছে, খুব খারাপ লাগছে। এটা শুধু রাজনীতি করে তার স্বার্থ আছে বলে যে সে লাভ করে খালেদাকে তা না, এই অনুভূতিটা এর থেকে অনেক বড়।
মানুষ আসছেন
আমার তো মানুষ দেখে, আমি যখন এখানে আসার চেষ্টা করছিলাম গাড়ি দিয়ে, গাড়িটাকে 2-3 বার ঘোরানো হয়েছে। এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে এখানে মানুষদেরকে কিন্তু হয়রানি করা হচ্ছে, তারপরে এত মানুষ। আজকে একটা উইকডে, পরের দিন মানুষ কাজের জন্য উঠবে, এরপরেও তো এত রাত্রেবেলা মানুষ আসছে, এটা কি প্রমাণ করে না যে উনি অসম্ভব জনপ্রিয় একজন নেত্রী?
একজন সাপোর্টার হিসেবে।
দেখেন, আমি একটা কথা তারেক রহমান সাহেবের সাথে আমার নিজেকে মিলায় বলবো, এই মুহূর্তে তারেক রহমান সাহেব কিন্তু খালেদা জিয়ার একমাত্র সন্তান, রাইট? কারণ কোকো সাহেব ইন্তেকাল করেছেন, রাইট? আরাফাত রহমান কোকো। আমি আমার বাবা মার একমাত্র সন্তান। একমাত্র সন্তান হওয়াটা কি জিনিস সেটা আমি বুঝি। আমার আমেরিকাতে ক্যারিয়ার, পড়াশোনা শেষ করে ক্যারিয়ার তো করিই নাই, আমি আমার বাবা মার জন্য এখানে ফেরত এসেছি, কারণ আমাকেই তো আমার বাবা মার টেক কেয়ার করতে হবে, এটা তো অন্য কেউ করতে পারবে না, আমি একমাত্র। তারেক রহমান সাহেবের কত খারাপ লাগে সেটা আমি অনেক ভালো করে জানি। ওনার ওয়াইফ জুবাইদা ম্যাম, উনিও বাবা মার সেবা করতে পারেননি জীবনে, তারেক রহমানও পারেননি।
আমি আলহামদুলিল্লাহ পারছি, আমি অনেক লাকি মনে করি, কিন্তু আমি এটাও জানি যে আমি যদি করতে না পারতাম আমার কীরকম লাগতো। তো আমি জানি যে ওনার কত খারাপ লাগে, কিন্তু উনি তো নিজেই বলেছেন, তারেক রহমান সাহেব নিজেই বলেছেন যে এখানে আসা বা না আসাটা ওনার হাতে এখন আর নেই, এটা অন্যরকম লেভেলে চলে গেছে ব্যাপারটা। ইয়াং অ্যাডাল্ট ছিলেন তখন, তো সে সিলেটে বড় হয়, তো সে মৌলানা ভাসানীর প্রোগ্রামে গিয়ে দাঁড়ায় থাকতেন। তখনকার ইলেকশন আর এখনকার ইলেকশনে জমিন আসমানের ফরক। তখনকার ইলেকশনে কোনো ভায়োলেন্সই হতো না, আর এখনকার তো ইলেকশন মানে 1000 মানুষ মারা যাবে। এত প্রতিহিংসার পরে অনেক মানুষ কিন্তু অনেক ঝুঁকি নিয়ে রাজনীতি করে। কারণ ওনাকে আমি প্রথমবার পেয়েছিলাম যখন বিকল্প ধারা বাংলাদেশ 2011 বা 12-এর দিকে একটা ইফতার পার্টি করেন, তখন আমি খালেদা জিয়া ম্যাডামকে সামনাসামনি পেয়েছিলাম। তখন আমার ওনার প্রতি যতটুকু শ্রদ্ধা ছিল এখন আরও অনেক বেশি। কেন? কারণ ওই সময় থেকে এই সময় উনি অনেক বড় ফাইট করে এসেছেন। ওনাকে জেল খাটতে হয়েছে, কোকো সাহেবের ইন্তেকাল সহ্য করতে হয়েছে, বাড়ি হারাতে হয়েছে, অনেক কিছু সহ্য করতে হয়েছে। তখনকার থেকে এখনকার সময়ের খালেদা জিয়া আমার কাছে অনেক ভিন্ন এবং আমি অনেক শ্রদ্ধা করি এখন ওনাকে।